বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে শীতের দিন খুব সকালবেলায় যখন এরকম একটা নেহারির সামনে চলে আসে, আর বিশ্বাস করেন দেরি করা তো খুব অসম্ভব ব্যাপার, কারণ এই শীতের মধ্যে যখন আপনি এরকম একটা নেহারি পেয়ে যাবেন আর সাথে যখন এরকম একটা টেস্টি খাবারের জন্য প্রস্তুতি নিয়ে যায়, সাথে রয়েছেন তন্দুর নান রুটি। যাই হোক, এটার ভিতরে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশ দিয়ে অনেকটা দেখা যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, কিছুটা ক্যালসিয়াম রয়েছে, ততটা বেশি নাই আমার মনে হচ্ছে, তবে যতটুকু রয়েছে আলহামদুলিল্লাহ বেস্ট আছে। তো আমি এটাও দেখানোর চেষ্টা করবো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমার এতটাই পছন্দ যেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি যখনই নেহারি খেতে বসি তখনই আমার এই রকটা লাগবেই, কারণ হচ্ছে এটা যখন আমি চিবিয়ে খেতে এতটাই পছন্দ আমার, মানে আমি মনে হচ্ছে যে এটা আমার বারবার খেলেও মানে কেন জানি আমার তৃষ্ণা মিটে না। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সোফটা, একদম গাঢ় করে বানানো, অনেকটাই গাঢ়। এই সোপটা আমার খুবই খুবই পছন্দ, তো যার জন্য আমি বারবার এখান থেকে নেহারিটা নিয়ে থাকি। তো আজকে বাসায় পার্সেল করে আনা হয়েছে, আসলে এটা যেহেতু রেস্টুরেন্ট থেকে আনা হয়, তো সকালবেলায় শীতের দিন আর এরকম একটা নেহারির সাথে তন্দুর রুটি দিয়ে একদম দেখতে পাচ্ছেন ক্যালসিয়ামটা এটাতে তত একটা বেশি ছিল না, তবে আমি আগে জানতাম যে আসলে এটাতে বেশি থাকবে না, তবে পাশাপাশি যেগুলো নিয়েছিলাম ওগুলাতে বেশ ভালোই ছিল। আর এটা একটু ছোট ধরনের ছিল, যার জন্য এটাতে তেমন একটা বেশি ছিল না। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে খুবই খুবই বেস্ট, কারণ শীতের দিন সকালবেলা এটা এটা খুবই খুবই অসাধারণ খাবার। আর এটা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে লাইক দিয়ে যাবেন। আর আমরা আপনাদের সাথে শেয়ার করবো বিভিন্ন ধরনের আইটেমগুলো, যেটা সবাই আপনাদের সাথে শেয়ার করতে পারি, সবাই বুঝতে পারি। তো দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন আমাদের আজকে পছন্দের খাবারের সাথে সকালবেলাটা কেটে গেল, শীতের সকালটা। তো দেখা হবে আবার আগামী শীতের সকাল কোনটাতে। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।